তেলাওয়াত করছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করছি এবং আমি তোমাদেরকে সেদিকেই ফিরিয়ে নিয়ে যাব এবং আবার তোমাদেরকে সেই মাটি থেকেই পুনরায় উঠাবো, উত্তোলন করব, অর্থাৎ আবার জীবন দান করব। গত সপ্তাহেও এই সম্পর্কে কিছু আলোচনা করছিলাম। এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।" যে যত প্রাণী দুনিয়াতে আছে, জিন হোক, ইনসান হোক, হ্যাঁ, যত পশু পাখি আছে, সব মরে যাবে এবং সবাই আল্লাহর দিকে ফিরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি থেকে সৃষ্টি করছেন এবং মাটির মধ্যেই আল্লাহ মিশাই দিবেন, সেই মাটি থেকেই আবার পুনরায় কি করবেন? উঠাবেন। তো উঠাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন্দেগি আর কোনোদিন মৃত্যু দিবেন না, ওই জিন্দেগিতে আর কখনো মৃত্যু হবে না। গত সপ্তাহে আমি বলছি যে আমরা বারবার ইন্তেকাল হয়ে আসছি। আমরা রুহের জগতে ছিলাম, সেখান থেকে ইন্তেকাল হয়ে, হ্যাঁ, আলমে আরওয়াহ, আলমে আরহামের মধ্যে আসছি, মায়ের গর্ভে আসছি, সেখান থেকে ইন্তেকাল হয়ে আমরা দুনিয়ার জগতে আসছি, সেখান থেকে ইন্তেকাল হয়ে আবার আলমে বরজখ, কবরের জগতে যাব, সেখান থেকে আবার আমরা জীবিত হব। এবং সেখানে যদি আমাদের আমল ভালো হয়, তো কবরে আল্লাহ রাব্বুল আলামিন, হাদিসের মধ্যে আছে, যদি আমল ভালো হয় তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন যে আমার বান্দাকে এতদিন দুনিয়াতে থাইকা, হ্যাঁ, অনেক কষ্ট করছে, হ্যাঁ, অর্থের কষ্ট, খাওয়ার কষ্ট, হ্যাঁ, আবাদত বন্দেগি মন চাইছে না করছে, এই সবগুলাকে উপেক্ষা করে আমি রব্বুল আলামিনকে না দেইখা, হ্যাঁ, আমার এবাদত বন্দেগি করছে, সুতরাং সেজন্য তার পুরস্কার স্বরূপ আজকে জান্নাতের বিছানা বিছায় দাও। সুতরাং ওই জান্নাতের বিছানা শোয়া মাত্রই সে এমন এক ঘুম দিবে যে ঘুম হাশরের ময়দান পর্যন্ত তার কি চলতে থাকবে, আর উঠবে না। তো ঘুম একটা এটা নিয়ামত, ঘুম একটা কি? ঘুম একটা দুনিয়ার জিন্দেগিতেও নিয়ামত, আখিরাতের জিন্দেগিতেও নিয়ামত। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাহান্নামে দিবেন, তাকেও জাহান্নামে তো তখনই দিবেন না, কবরের জগতের একটা শাস্তি আছে, এই শাস্তি ভোগ করার পরে হাশরের ময়দান কায়েম হওয়ার পরে জাহান্নাম দিবেন। তো এই কবরের জগতে তার শাস্তি হবে। তাকে এই জান্নাতি ব্যক্তিকে যেরকম জান্নাতের বিছানা বিছায় দেওয়া হয়েছে, এই কবরের শায়িত ব্যক্তি যদি জাহান্নামী হয়, তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে সে দুনিয়াতে থেকে আমার কথা মানে নাই, আমার হুকুম মানে নাই, নবীদের কথা মানে নাই, আলেমদের কথা মানে নাই, হ্যাঁ, কোনো ইসলামের বিধান মানে নাই, সুতরাং তাকে জাহান্নামের বিছানা বিছায় দিন।
তখন তাকে জাহান্নামের বিছানা বিছায় দেওয়া হবে। সুতরাং সেখানে সে আর ঘুমাইতে পারবে না। আগুনের মধ্যে ঘুমানো যায়? ঘুমানো যায় না। তখন সে অশান্তি ভোগ করবে, সে মরতেও পারবে না, সে মরতেও পারবে না। যে কোনো জিনিস যদি খুব বেশি আযাব হয়, বেশি কষ্ট পায়, তাহলে তার মুক্তির জন্য মৃত্যু দরকার। আযাব থেকে কি দরকার? মৃত্যু দরকার। অনেক মানুষ সকরাতের মধ্যে দীর্ঘদিন পড়ে থাকে, এটা মানুষের জন্য অসহ্য হয়। যে ফ্যামিলিতে পড়ে থাকে তাদের জন্য কষ্ট, যে পড়ে থাকে তার জন্য কষ্ট। তার মরে গেলে তার জন্য আসান, ফ্যামিলির জন্য আসান। এরকম একটা গল্প আমি ইতিপূর্বে একদিন বলছি যে হুমায়ুন আহমেদ, বিশিষ্ট লেখক, উনি উনার নিয়তি নামক এক গল্পের মধ্যে লেখছেন যে উনার বাবা যেহেতু ফরেস্ট অফিসার ছিলেন, সেই সুবাদে এক বন জঙ্গলের পাশে এক রাজবাড়িতে থাকতেন, পুরানা রাজবাড়িতে। ওইখানে সাপের উপদ্রব ছিল। ঘটনাচক্রে ওনার ছোট ভাইকে আক্রমণ করার জন্য একটা সাপ যখন আসতেছিল, তখন তাদের একটা পালিত একটা কুকুর ছিল, সেই কুকুরটা তাকে বাধা প্রদান করে, যে জন্য এই কুকুরকে সেই সাপে দংশন করে। দংশন করার কারণে সাপ তো চলে যায়, কিন্তু পরক্ষণেই বাচ্চাটা বেঁচে যায় এবং এই কুকুরকে দংশন করার কারণে এই কুকুরের জায়গাগুলো একদিন দুই দিন পর থেকে পচা শুরু হয়, কারণ সাপের বিষক্রিয়া আছে। এরপরে এই উনি লিখতেছেন যে এখানে আমি দেখলাম এই কুকুরটা ছটফট করে, হ্যাঁ, একদম অশান্তি ভোগ করলে যেরকম আওয়াজ করে, চিল্লায়, এরকম চিল্লায়, আমরা ঘুমাইতে পারি না। এবং কুকুরটার জন্য মায়া হয়, দয়া হয়, কিন্তু কুকুরটা মরতেছেও না, ভালোও হচ্ছে না। সুতরাং ওই কুকুরকে এই আযাব থেকে মুক্তি দেওয়ার জন্য ওনার বাবা কি করলেন? একটা বন্দুক নিয়ে এটাকে গুলি করে মেরে ফেললেন। এই গুলি করে মেরে ফেলার কারণে সে সাময়িক আমাদের কাছে এটা হৃদয় বিদারক মনে হইলেও তাকে এই দীর্ঘমেয়াদী আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হইল। সুতরাং আযাবের মধ্যে পড়ে থাকা দুনিয়াতে এটা সবার জন্যই কষ্টের। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন দুনিয়ার আমলকে পরিশুদ্ধ করার জন্য, আখেরাতকে সুন্দর করার জন্য। যদি করি তাহলে আপনার আমার কবর থেকে কি হবে? শান্তি শুরু হবে, একদম জান্নাতে গিয়ে এটার কি নাজ নিয়ামত অনন্তকাল ভোগ করতে থাকবো। আর যদি আমল ভালো না হয়, মন মতো চলি জিন্দেগিতে, তাহলে কবর থেকে আযাব শুরু হবে। ঠিক আছে, কবর থেকে না, একদম মৃত্যু থেকে আজরাইল আলাইহিস সালামে যখন দেখা দেবে তখন থেকে শুরু হবে, একদম অনেক দীর্ঘদিন পর্যন্ত এটা কি করতে হবে? ভোগ করতে হবে। যদিও মুসলমানদেরকে বলা হয় যে, যে কালিমা বিশ্বাস করে, আল্লাহকে মানে, তাকে কখনো না কখনো কি দেওয়া হবে? জান্নাতে দেওয়া হবে। কিন্তু দীর্ঘমেয়াদী কারাবরণের পরে, দীর্ঘ মেয়াদের কারাবরণের পরে, যাবজ্জীবন প্রায়, এরপরে হয়তো দিবে, হয়তো আল্লাহ চাইলে দিয়ে দিবে, এটা আশা করা যায়।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই আয়াতের মধ্যে যে, বান্দা, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করছি, মাটির মধ্যেই তোমাদেরকে আবার ফিরে যেতে হবে এবং সেখান থেকে তোমাদেরকে আমি উত্তোলন করব। তোমরা মনে করো না মৃত্যুর জীবনই শেষ জীবন, মৃত্যুবরণ করে ফেললেই মনে হয় কি আর আমাকে কেউ লাগাল পাবে না, আমাকে কেউ আর দেখবে না, আমাকে কেউ আর ধরতে পারবে না। এইটা যদি মনে করে থাকো, তাহলে তুমি খুব বোকামির মধ্যে আছো, খুব ধোকার মধ্যে আছো। বরং মৃত্যুর পরের জীবন এটা আরো অনন্তকালের হবে, দীর্ঘমেয়াদের হবে, তখন আর পালাইতেও পারবে না। পালানো যাবে? কবর থেকে পালানোর কোনো উপায় আছে? পালানোর উপায় নাই। সুতরাং আপনার আমার জীবনকে পরিশুদ্ধ করার জন্য ইসলাম যেভাবে বলছে সেভাবে চলা দরকার। আর বিশেষ করে যে হাদিসগুলো পড়লাম, ওই হাদিসগুলোর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক, এক এক হাদিসের মধ্যে এক এক কথা বলছেন। আল্লাহ রাসূল প্রথম যে হাদিস পড়লাম, ওইখানের মধ্যে বলছেন, "লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ।" যখন মানুষ মৃত্যু শয্যায় শায়িত থাকে, বোঝা যায় যে মানুষটা হয়তো আর বাঁচবে না, অনেক সময় বোঝা যায়, সকরাতে থাকে, তখন ওই মুমূর্ষু ব্যক্তিকে পাশে বইসা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো। হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তিকে বলা যাবে না যে আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলা যাবে না। আল্লাহ না করুক, কেন বলা যাবে না? যে আল্লাহ না করুক, সে যদি বলে, তখন তার সকরাতের হালত থাকে, তার কাণ্ড জ্ঞান থাকে না, ঠিক আছে? অবস্থা খুবই কাহিল অবস্থা থাকে, সেজন্য এটা মানুষ বুঝতে পারে না, কিন্তু অবস্থা খুব কি থাকে, কাহিল থাকে। সেজন্য উচিত যে তাকে এই কথা না বলা যে আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু বলতে থাকবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা শুনে যাতে সে এই কথা বলে ফেলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বললে কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহ রাসূল সুসংবাদ দেন ওই ব্যক্তির জন্য যে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হচ্ছে জান্নাত। সুতরাং এজন্য মুমূর্ষু ব্যক্তির পাশে বসে আমরা কি করব? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, যাতে আল্লাহ আমার এই বলার দ্বারা আল্লাহ তার মুখ দিয়েও কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেন। এটা হচ্ছে মুমূর্ষু ব্যক্তির পাশে বসে আমল করার একটা বিষয়। আরেকটা হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম", যখন তোমাদের ব্যক্তিরা মুমূর্ষু অবস্থায় থাকে তখন সূরা ইয়াসিন পাঠ করো, সূরা ইয়াসিন পাঠ করো। অথবা আমরা এই সময় পড়ি না, অনেকে অনেকে পড়ি কোন সময়? মরে গেলে পরে। হাদিসের মধ্যে আসছে যে মরে যাওয়ার সাথে সাথে তার চোখগুলো বন্ধ করে দাও, ঠিক আছে, চোখগুলো বন্ধ করে দাও এবং তাকে তড়িৎ গতিতে গোসল দাও। গোসল দিয়ে এরপরে তার পাশে বসে অথবা দূরে বসে জিকির আজকার করো, দোয়া দুরুদ পড়ো, সূরা ইয়াসিন পড়ো, যে যতটুকু কোরআন পারো ততটুকু কি পড়ো এবং নিয়ত করো, আল্লাহ এই মৃত ব্যক্তির জন্য কি এগুলো তার আমলনামায় দিয়া দেন। এটা আমরা করবো ইনশাআল্লাহ। এইগুলা হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়।
এরপরে আল্লাহ রাসূল বলেন, "আসরিউ বিল জানাজাতি ফাইন তাকু সালিহাতুন ফাখাইরুন তুকাদ্দিমুনাহা ইলাইহি।" যে যদি মানুষ মরে যায়, তাহলে খুব দ্রুত জানাজা পড়ে ফেলো, কারণ সে যদি নেককার হয়ে থাকে, তার জন্য জান্নাত অপেক্ষা করতেছে, ঠিক আছে? জান্নাতের বিছানা কি অপেক্ষা করতেছে। সুতরাং এই দুনিয়াতে ফেলে রেখে তাকে লাভ নাই, তাকে জান্নাতে কল্যাণের দিকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও। আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যেই বলেন, "ওয়া ইন ইয়াকু সাওয়া যালিকা ফাশাররা তাদাউনাহু আন রিকাবিকুম।" আর সে যদি বদকার হয়, তাই বদকারকেও তোমাদের ঘাড়ে আর তার ভার রাখার দরকার নাই, তাকেও তাড়াতাড়ি করে পাঠিয়ে দাও তার ঠিকানায় জাহান্নামে। এটাও খুব কি ডেঞ্জার এক হাদিস। আরেক হাদিসের মধ্যে আছে, "আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়াল হুফরাতু মিন হুফারিন নার।" কবরটা হচ্ছে জান্নাতের একটা কি টুকরা, না হয় জাহান্নামের একটা গর্ত। এগুলো কি আল্লাহ রাসূলের ভাষ্য। একদম অল্প পরিসরে বলতেছি। এরপরে শুধু আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, "ইয়া আলী, সালাসুন লা তুআখিরুহা।" হে আলী, তুমি তিনটা বিষয় দেরি করো না। একটা হচ্ছে as-সালাত ইদা আতাত, যখন নামাজ চলে আসে, নামাজের ওয়াক্ত চলে আসে, তখন আর নামাজ পড়তে দেরি করিও না। অর্থাৎ অলসতা কইরা, গাফলতি কইরা নামাজ কাজা করিও না, যেমন আমরা করে ফেলি। যেমন আমরা যারা নামাজ পড়ি, তারা ফজরের নামাজ বিশেষ কইরা যে আজান তো মাত্র দিছে, আচ্ছা আর একটু শুই, পরে নামাজ কি হয়ে যায়? কাজা হয়ে যায়। এজন্য ফজরের ক্ষেত্রে আমরা গাফলতি বেশি করি, সেজন্য গাফলতি করবো না। বা অন্যান্য ওয়াক্তেও যারা ব্যবসায়ী আছে, মা বোনরা যারা রান্না বাড়া করে, আসরের ওয়াক্তের মধ্যে তারা কি করে? গাফলতি করে। এই কাজটা সারি, কাজটা সারতে সারতে কি হয়ে যায়? ওয়াক্ত চলে যায়। এজন্য আল্লাহ রাসূলের আদেশ হচ্ছে নামাজের ওয়াক্ত চলে আসলে গাফলতি না করা। এরপরে আল্লাহ রাসূল বলেন, "ওয়াল জানাজাতু ইযা হাজারাত।" এই হাদিসের মধ্যে বলছেন, যখন জানাজা উপস্থিত হয়ে যায়, রেডি হয়ে যায়, হ্যাঁ, গোসল টোসল হয়ে যায়, তখন আর বেশি দেরি করার দরকার নাই, তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলো। কিন্তু আমরা বিভিন্ন কারণে কি করতে হয়? দেরি করতে হয়, কিন্তু এটা উচিত না, যত তাড়াতাড়ি পড়া যায়। এরপর আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, "ওয়াল আইমু ইযা ওয়াজাদাত লাহা কুফআন", এবং ওই মেয়ে যে সাবালিকা হয়ে গেছে, তার জন্য যদি কুফু পাওয়া যায়, অর্থাৎ তাকে বিবাহ দেওয়ার মতো উপযুক্ত পাত্র পাওয়া যায়, তাহলে এই মেয়েকে আর দেরি করিয়েন না, আর ঘরে রাখিয়েন না, তাকে বিবাহ দিয়া দেন। না হয় কি আছে? ঝামেলা আছে, আছে কিনা বলেন? ওই সম্পর্কে দীর্ঘ আলোচনা করা দরকার, এই সম্পর্কে আলোচনা আজকে সময় নেই। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, "হাক্কুল মুসলিম আলাল মুসলিমি খামস", যে এক মুসলমানের জন্য অপর মুসলমানের পাঁচটা হক আছে। রদ্দুস সালাম, সালাম দিলে তার উত্তর দিবে। ওয়া ইয়াদাতুল মারিজ, অসুস্থ হইলে দেখতে যাবে। ওয়া ইত্তেবাউল জানাইজ, এবং জানাজায় শরীক হবে। ওয়া ইজাবাতুদ দাওয়া, দাওয়াত দিলে গ্রহণ করবে। ওয়া তাশমিতুল আতিস, হাঁচি দিলে, যদি হাঁচি দেয়, হাঁচি মানে কি? হাসি না, হাঁচি যেটাকে বলি, যদি সে আলহামদুলিল্লাহ বলে, আমরা বলবো ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন, করুণা করুন, দয়া করুন, এটা বলা, এটা উচিত।
আল্লাহ রাসূল শিখাইছেন আমাদেরকে। আরেক হাদিসের মধ্যে বলেন আল্লাহ রাসূল, "إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث।" মানুষ যখন মরে যায়, তার আমলের সব দরজা বন্ধ হয়ে যায়। সে নামাজ পড়তে পারে না, সে রোজা রাখতে পারে না, সে ভালো কাজ করতে পারে না, কোনো নেক কাজে অংশগ্রহণ করতে পারে না। তখন সে বড় নিরুপায় হয়ে থাকে। তখন সে দুনিয়াবাসী যারা আছে তাদের প্রতি তাকায় থাকে। সেজন্য যারা বেঁচে আছে তাদের জন্য করণীয়, তারা কি করবে? তাদের জন্য সদকাতিন জারিয়া। তাহলে তিনটা জিনিস বাকি থাকে। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, যদি ভালো কাজ করে যায়, মসজিদ করে যায়, মাদ্রাসা করে যায়, এতিমখানা করে যায়, এতিম বাচ্চাদের সহায়ের জন্য ঘর করে যায়, অর্থাৎ ভালো যত কাজ আছে সবগুলো করে গেল, এটা যতদিন বেঁচে থাকবে মানুষ ভোগ করবে, ততদিন পর্যন্ত তার সওয়াব তার কবরের মধ্যে যেতে থাকবে। এটা হচ্ছে মনে করেন এটা আখেরাতের ডিপিএস এর মতো। وعلم ينتفع به, এবং এমন এলেম যার দ্বারা মানুষ উপকৃত হয়, এরকম এলেম যদি রেখে যায়, কিতাব লিখে গেল, হ্যাঁ, বয়ান করে গেল, যেগুলো মানুষ শুনে শুনে কি হেদায়েতের বাণী নেয়, ঠিক আছে, মানুষ আমল করে, এরকম এলেম দ্বারা যদি মানুষ উপকৃত হয়, তাহলে সেও এই সদকা জারিয়ার কি পাবে? সওয়াব পাবে। আল্লাহ রাসূল এরপরে বলেন, أو ولد صالح يدعو له, অথবা নেককার সন্তান রেখে গেল, ছেলে হোক মেয়ে হোক, তার জন্য মরার পরে নেককার সন্তান দোয়া করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? তার কবরের শান্তির জন্য পাঠিয়ে দেন। সুতরাং আমরা কি শিখলাম? যে এই তিনটা কাজ আমাদের করা দরকার, যারা বাইচে আছে, ঠিক আছে, যাদের তৌফিক আছে, আমরা সমাজ উন্নয়নমূলক কাজ করা দরকার। যাদের অর্থনৈতিক স্বাবলম্বী আমরা, অর্থনৈতিক ক্ষমতা আছে, যাদের এই ক্ষমতা নাই, কমপক্ষে এলেম কালাম শিখা, যাতে মানুষের উপকার করে যেতে পারি, এলেমের মাধ্যমে যাতে মানুষ দ্বীন পায়, আমল করতে পারে, আখেরাতের জীবন সুন্দর হয়, সেটা যাতে করতে পারি। এটা না পারলেও কমপক্ষে সন্তানকে কি একজন আলেম বানাবো, তাহলে কি আখেরাত আপনার আমার সুন্দর হওয়ার সম্ভাবনা রাখে। আল্লাহ রাসূল এই যে হাদিসগুলো বললাম, এছাড়াও আপনার আমার এই যে মানুষ মারা যাওয়ার পরে অনেক কুসংস্কার আপনার আমার সমাজে কি আছে, প্রচলন আছে। এগুলো সম্পর্কে তো বলবো বলবো বলে আর বলা হয় না, ঠিক আছে? যেহেতু হাবলু ভাইয়ের আব্বা মারা গেছেন, এটা এখন হঠাৎ মনেও পড়লো, সেজন্য বলে ফেলতেছি। সবার জন্যই বলা উচিত, ঠিক আছে? এবং মানুষ মারা যাওয়ার পরে যে আমরা জানাজা পড়ি, জানাজা পড়ে কবরে রেখে আসি, ঠিক আছে? এরপরে আমরা ধারাবাহিক কি করবো? ওনাদের জন্য দোয়া করব। আর যারা বেঁচে আছেন তাদেরকে সান্ত্বনা দিব, ঠিক আছে? সবাই দুনিয়াতে আসে, সবাই মরে যায়, এটা সান্ত্বনা দিব। এবং এটা সুন্নাহ, সান্ত্বনা দেওয়া এটা কি সুন্নাহ, এটাও হাদিসের মধ্যে আছে। এবং ওই শোক সন্তপ্ত ফ্যামিলির জন্য, ওই পরিবারের জন্য কমপক্ষে 3 দিন পর্যন্ত খাবার পাঠানো, যারা প্রতিবেশী আছে, যারা মুসলমান আছে, এদের উচিত, এটা সুন্নাহ, ঠিক আছে? এটা হচ্ছে সুন্নাহ, করণীয়। এখন আমরা হচ্ছে যে, এই দেখেন, মানুষ মারা গেলে এই কিছু কুসংস্কার আপনার আমার সমাজে আছে, যে বলে কি কবরে 40 দিন পর্যন্ত পানি ঢালতে হবে। এটা আপনাদের সমাজে আছে কিনা জানি না। অনেক এলাকায় আছে কি, 40 দিন পর্যন্ত কবরের মধ্যে পানি ঢালায় এবং স্ত্রীকে এবং সন্তানাদিকে 40 দিন পর্যন্ত একবার ভোরবেলায় শীত হোক গরম হোক গোসল করায়। এটা কি আছে? আমাদের এলাকাতে আছে, আপনাদের এলাকাতে নাও থাকতে পারে। এবং কি করে যে এই যে নিরামিষ খাইতে হবে বুঝি, কি মাছ খাইতে পারবে না, গোস্ত খাইতে পারবে না, এগুলো বুঝি খাইতে পারবে না। এটা আছে না আপনাদের সমাজে? মাছ বুঝি খাইতে পারবে না, যে ঠিক আছে। সুতরাং এই কুসংস্কার এটা ইসলামের মধ্যে কি নাই। খাইতে পারবে, সব কিছু খাইতে পারবে। যারা আত্মীয় স্বজন আছে ওরা 3 দিন পর্যন্ত শোক পালন করতে পারবে, কিন্তু স্ত্রী যদি থাকে, স্ত্রী যদি মনে করেন কি একদম মনে করেন জোয়ান থাকে, ঠিক আছে, তাহলে এই স্ত্রীর জন্য উচিত সে 4 মাস 10 দিন কি করবে, স্বামীর জন্য শোক পালন করবে। অর্থাৎ সে এতদিন এই 4 মাস 10 দিন কোনো সাজসজ্জা করতে পারবে না, সুন্দর কাপড় পরতে পারবে না, স্বাভাবিক সিম্পলভাবে থাকবে, ঠিক আছে। তার ভিতরে যাতে একটা কষ্ট দুঃখ পরিলক্ষিত হয়, সাজসজ্জার মধ্যে থাকবে না। তবে আমাদের সমাজে আরেকটা প্রচলন আছে, মানুষ মরলেই এই স্ত্রীর জন্য কি নিয়ে আসে? সাদা কাপড় নিয়ে আসে। সাদা কাপড়, কাপড়টা সাদা হোক আর লাল হোক আর হলুদ হোক, নতুন কাপড় পরলেই ভালো লাগে। নতুন কাপড় পরলেই কি লাগে? ভালো লাগে। সুতরাং সাদা কাপড়ের কোনো অস্তিত্ব ইসলামে নাই। আপনি সুন্দর কাপড় দিলে, সাদা কাপড় দেন, সাদা কাপড়ে কি খারাপ লাগে নাকি মানুষকে? আরো ভালো লাগে। সেজন্য সাদা কাপড়ের বিধান ইসলামে নাই। ইসলামে বিধান হচ্ছে যে মানুষ যদি মরে যায়, স্বামী যদি মরে যায়, স্ত্রী স্বাভাবিক পুরান কাপড় পরে থাকবে, সাজসজ্জা করবে না। এগুলো হচ্ছে ইসলামের বিধান। এবং আমাদের যারা সুশীল সমাজ আছে, দেখবেন শোক র‍্যালি করে এবং কালো কাপড় টানায় এখানে, ঠিক আছে, এখানে কালো কাপড় লাগায়, ঠিক আছে। এটা কি না ইসলামের সাথে যায় না, এটা ইসলামের সংস্কৃতি, ইসলামের নির্দেশনার বহির্ভূত। তবে হ্যাঁ, লেখে হোক অথবা মুখে হোক, তাদেরকে সান্ত্বনা দেওয়া কি আছে? জায়েজ আছে, এটা সুন্নাহ। কিন্তু এই যে
নতুন কাপড়
হ্যাঁ, এগুলা ঠিক না, এগুলা কি না ঠিক না। কারণ নতুন কাপড় পরলে তো তার ভিতরে আরো আমোদ আসবে, ফুর্তি আসবে, আরো সুন্দর লাগবে। আর ইসলামের বিধান হচ্ছে কি, ওই 4 মাস 10 দিন সে ইদ্দত পালন করবে, শোকাহত থাকবে। নতুন কাপড় পরলে তার ভিতরে তার বাহ্যিকভাবে শোকাহত সে না থাকলেও, মানে অন্তরের ভিতরে তার সুখ থাকলেও বাহিরে তো বোঝা যায় না সে যে শোক সন্তপ্ত। নতুন কাপড় পরলো, নতুন কাপড় তো মানুষ খুশিতে পরে। আপনি আমি মনে করি মনে হয় সাদা কাপড় পরলে মনে হয় শোক পালন হয়, এটা ঠিক না। যদি এরকম থাকে তাহলে এটা পরিহার করবেন, এটা ইসলামের নির্দেশ। আরো কি করি যে অনেক সমাজে আছে 3 দিন পর্যন্ত খাবার দেয় ঠিক ফ্যামিলিকে, এরপরে আমরা কি করি, 3 দিন যাওয়ার পরে 10 দিনের দিন অথবা 3 দিনের দিন অথবা 40 দিনের দিন যা খাওয়াইলাম শুধু আসলে সব সুদ কি করি? আদায় করি। আবার ফ্যামিলি থেকে কি করি? ওই ফ্যামিলি থেকে সুদে আসলে কি করি? আদায় করি। অনেক ফ্যামিলিতে আছে, যেদিন মারা যায় ওই দিনেই একদম ভালো যদি কি হয়, প্রভাবশালী হয়, টাকা পয়সা হয়, ওই দিনে গরু জবো করে, ওই দিনে ছাগল জবো করে। কইলে ঠিক আছে, কামলা টামলা যারা আছে বা এ সমাজের মানুষ যারা আছে, ওরা বিরিয়ানি খাওয়ায়। আরে, এই দিন কি বিরিয়ানি খাওয়ার দিন নাকি? এই দিন সবাই শোক প্রকাশ করার দিন, ওই দিন খাইলে আর কি এর শোক প্রকাশ হবে? তবে হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব পাঠানোর জন্য খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ, কোনো দিন তারিখ উল্লেখ ছাড়া, কোনো দিন তারিখ উল্লেখ ছাড়া। আমাদের সমাজে আছে 3 দিনের রসম, আছে কিনা? আছে। অথবা 40 দিনের রসম আছে। এরকম রসম পালন না করে যে কোনো দিন, যেহেতু 3 দিন রসম আছে, 40 দিন রসম আছে, এগুলোর সাথে না মিলাইয়া অন্য যে কোনো দিন যে কাউকে, গরিব হোক, ধনী হোক, সবাইকে আপনি আমি কি করতে পারবো? আপনার আমার বাবার ইসালে সওয়াবের জন্য, আপনার আমার ভাইয়ের ইসালে সওয়াবের জন্য, আপনার আমার আত্মীয় স্বজন যে মারা গেছে তার ইসালে সওয়াবের জন্য, যার যার তৌফিক অনুযায়ী যদি খাওয়াইতে চাই খাওয়াইতে পারবো, কিছু যদি মসজিদে দান করতে চাই দান করতে পারবো, যদি এতিমকে দিতে চাই দিতে পারবো, মাদ্রাসাতে দিতে চাই দিতে পারবো। এটা হচ্ছে ইসলামের নির্দেশ। আর আমরা যেগুলো করি এগুলো কি? কুসংস্কার, এটা ইসলামের ভিত্তি নাই। বুঝতে পারছেন কথাগুলো? এগুলো আছে কিনা সমাজে বলেন? এগুলো আমরা পাইলাম কোত্থেকে? অনেকগুলোই পাইছি হিন্দু সম্প্রদায়ের ভাইদের কাছ থেকে। হিন্দু সম্প্রদায়ের মধ্যে অনেক কুসংস্কৃতি, ঠিক আছে, এবং কুসংস্কার আছে, যেগুলো আমাদের জন্য পরিহার করা দরকার। যে কথাগুলো বললাম সংক্ষিপ্ত পরিসরে, আরও অনেক কথাবার্তা আছে, ঠিক আছে, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে, এগুলো আমরা স্মরণে রাখবো এবং আমল করার জন্য চেষ্টা করব। আর মাতা পিতা যারা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে যারা, তাদের জন্য আমরা সব সময় প্রতিনিয়ত যেখানেই থাকি, মসজিদে থাকি, বাজারে থাকি, যেখানে থাকি, দোয়া পড়বো যে যতটুকু পারি। কি করব দোয়া? কমপক্ষে আস্তাগফিরুল্লাহ পড়বো, আল্লাহ আপনি আমার বাবাকে মাফ করে দেন। আরবিতে বললেও হবে, বাংলাতে বললেও হবে। আর সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়ে দোয়া করব। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম বোঝার আমল করার তৌফিক দান করুন।